তা তো লবণ হয়নি।
তরি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। সারা রেখা একা চলাফেরার ভালো টালো লাগছে না, কিছু একটা করলি টললি ভালো লাগতো। আমার সাল ফালগুলো যে কোনে চলে গেল, যাই একটু খোঁজ খবর নিয়ে আসি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
এই
কালা।
কি আমি মন পাগলা।
এই তোরা হেনে বসে রয়েছিস?
আমরা কোনে থাকবো?
তা আমি তো একটা প্ল্যান করেছি যে একটা পিকনিক করবো, তোরা কি রাজি আছিস?
হ্যাঁ, সবাই মিলে করলে করবো।
হ্যাঁ, করলে ভালো হয়, চল আমি করবো চল।
তাহলে চল চল সবাই চান্দা মান্দা তুলে একটা পিকনিক করি।
তাহলে
তাহলে চলো এটা ভাইয়ের কাছে যাই, যে রাশেদ ভাই চল তাইলে পিকনিক করে গেল।
তা চল চল।
আচ্ছা চল চল। কি দিয়ে পিকনিক করবো? চল গরু দিয়ে পিকনিক করি।
না, ছাগল দে করি গে।
না গরু দিয়ে করি চল।
না তোরা যা দে করবি আমিও তাই দে করবা না, চল।
চল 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 চল।
তা চলেন সে কাকার কাছে যাই।
হরে কালাসান তোমার দেখে করে মন কান আনতান আনতান।
কাকা আমরা তো একটা পিকনিক করার কথা করছিলাম, এই যে সব সালফাল পিকনিক করবি।
সবাই মিলে সাল ফাল সব স্কুল টিস্কুল বন্ধ, আপনি যদি ভালো হয় থাকলে
এই পিকনিক করার চিন্তা ভাবনা আমরা করেছি।
ও খুব ভালো হয়, একটা কাজ কাম নেই কিছু নেই, একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
কি করবেন এখন? খেলাধুলায় মন টন বসতেছে না।
এই এই চিন্তা তো আমার মাথাও ছিল, আমি কিন্তু তোকে আর খুঁজতেছি একটা পিকনিক করার জন্য। তা যাক, তোরা আইসির ভালো হয়েছে, পিকনিক মনে হচ্ছে আজকেই করে ফেলাই দি, কি কইস?
তো চলেন সবাই মিলে শুরু করে একটু করে।
হ্যাঁ সবাই সবাই হ্যাঁ হ্যাঁ সবাই মিলে করি আমরা।
হ্যাঁ সবাই রাজি আছি, এই যে আবার গরু
তাহলে
তাহলে ওই কি দিয়ে পিকনিক করবি তোরা?
গরু দিয়ে করতে যাচ্ছে।
গরু গোশ।
আমি তো কাছে ছাগল আর গোস।
আরে মোষ মোষ, আরে মোষ মোষ হলে ভালো হবে না সবাই।
আরে থো তো ছাগলের গোশ, টাকা আছে তোর? হ্যাঁ তোর টাকা আছে?
এই এত কথা করছিস কা, আমি যা কই তাই শোন, ঠিক আছে? তাহলে গরু ছাগল মোষ আগে দেখবো যে টাকা কিটা বেশি দিতে পারে, টাকার উপর ভিত্তি করে তারপরে আমরা খাসি গরু মোষ, যদি নয় পোলট্রিও খাওয়ানে, কি কইস?
হ্যাঁ, তাও
হ্যাঁ আমরা এখানে কয়জন? এক দুই তিন চার পাঁচ, পাঁচজনে। পাঁচজনে যদি দুইশো টাকা করে দিই তা মনে কর যে এক হাজার টাকা। তো এক হাজার টাকায় মোটামুটি গরু গোশ হয়ে যায়। তা দে তুই দুশো টাকা দে,
দুশো টাকা।
বের কর বের কর বের কর বের কর দুশো টাকা।
হুম, কোনে টাকা থুইছে রে?
পঞ্চাশ টাকা আছে,
দে পঞ্চাশ টাকা দে।
মেলা শখের টাকা ছিল, নেন।
তাহলে আর দেড়শো টাকায় তুই চাইল, হলুদ, পেঁয়াজ, মরিচ এগুলো দিবি। আই দে তোর টাকা দে।
আমার কষ্ট করাটা কয়টা? পঁচিশটা আছে।
কয়টা আছে?
পঁচিশটা।
এই পঁচিশটা আর কোটা?
ওই আমার কাছে আর ঠা নাই, বাড়ি আছে মনে হয়।
তাহলে তাহলে তুই শোনে, তোর তাহলে মেলা কাজ করা লাগবি, পানি টানা লাগবি, চুলায় জাল দেওয়া লাগবি, তারপরে বাড়িতে চাল, পেঁয়াজ, হলুদ, লবণ এইগুলো কিন্তু তোর দেয়া লাগবে। এই পঁচিশ টাকায় কি তোর গরুর গোশ দেওয়া হয়?
আচ্ছা তাহলে দিবা না।
ঠিক আছে, মনে থাকে জানো।
আচ্ছা।
এই তোর টাকা দে, টাকা দে, টাকা দে। কোনে কোনে টাকা থই রে?
একশো পনেরো টাকা।
তোর এই একশো পনেরো টাকা আর থাইলে পঁচাশিটা।
আর পোষায় কাজ বাজ করে শোধ করে দেবা না।
তাহলে তুই এই পঁচাশি টাকায় তুই কি দিবি? তুই হলো বালতি দিবি, আর একটা মগ দিবি, আর হলো গাড়ি করে পানি টানবি, ঠিক আছে? এই এবার তোর টাকা দে।
টাকা তো কাছে বেশি একটা নেই, এই পঞ্চাশটি ঠাই ছিল, এই নিন পঞ্চাশটা, আর ঠা কাজ করে দিয়ে জীবনে।
এই পঞ্চাশ টাকা তুই দিলি পঞ্চাশটা, ও পঞ্চাশ টাকা, তাহলে আমি এই মোট কয়টা হইল? একশো, দুইশো, দুইশো চল্লিশ টাকা। আরও লাগবে কয় টাকা? ওরে বাবা, হেন লাগবে সাতশো টাকা। মরিছি। এই দে গরুর গোশ হবেন না মুন্নি, এই দিয়ে তোমরা গরুর গোশ খাতে চাইও না। এই দিয়ে আমি বরঞ্চ আমি কিছু দিয়ে, আর তোমরা যে চাল টাইল তেল মেল দিবানে তাই দিয়ে আমি একটা পোলট্রি এনে দেবানে, তাই তোমরা খাইয়ে নে। রাজি আছো তোমরা?
হ্যাঁ
হ্যাঁ তাহলে করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমরা আজকে বিকেলেই হয়ে যাবে, ঠিক আছে?
চা যেহেতু নেই
বাজার টাজার করে নিয়ে এসে আমরা বিকেলে পিকনিক করবো। চলো যাই।
চলো।
এই বড়িয়া শুলো আনতে যে কি যে কষ্ট হইলো, মানুষের বাড়ি ঢাপ খাতে খাতে জানছে।
উফ, এসে গেছি আমি, এসে গেছি কোড়ায় আর খুন্তি নিয়ে, রান্না হবে রান্না হবে।
মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়ে আমি এসে গেছি, আমি এসে গেছি, রান্দা হবে।
সবাই রে দেয় সহজ সহজ তার আমার দেয় পানি আনতে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। আরে বাপ রে বাপ, সবাই রে রেডি, আমরা আজকে পোল্ট্রি খাবো। আরে তোরা তো অন্য দিন ডাইলি বারে আসিস নে, আর আজকে তো সকাল সকাল চলে আসিস, তোর মানেটা কি রে? আরে
ওই যে আজকে পিকনিক না, এই জন্য আমাকে উৎসাহ বেশি বেড়ে গেছে।
ও তাই, তা শুরু করে দে, শুরু করে দে, শুরু করে দে।
ওই
আজকে দেখবো কিডা তো স্বাদ করে রাঁধতে পারে, কিডা স্বাদ করে রাঁধতে পারে রে।
আমি তো একটু পারি, যাই হোক আর কিটা পারে শোনেন।
তুই পারিস রাঁধতে ভালো?
আল্লাহ দেখিনি।
আলামিন পারিস রাঁধতে?
হ্যাঁ, আমি ভালো রাঁধতে পারি, আমি তো রাঁধতেছি।
ও তাহলে রান্নার দায়িত্ব ওর কাছে দিয়ে দাও, ও ভালো পারবে না।
দাও দাও।
তাহলে রান্না শুরু করো।
তাহলে তাহলে প্রথম পানি দিই।
এই একটা লবণ কিরম হয়েছে?
না লবণ তো না, একটু দে, লবণ আর একটু দে, ওই লবণ আর একটু দে, আর দে। হুম, হয়নি হয়নি হয়নি।
হট, লবণ হয়নি, ধর
আরে তুই করলি নাকি?
লবণ হয়নি তাই দিয়ে দিলাম।
তুই করলি নাকি?
হুম।
কিডারে ফোন দিল আজ সময়। হ্যালো মনা কাকা, কি হয়েছে মনা কাকা? আমরা একটু পিকনিক করতেছি মনা কাকা, তুমি একটু পরে ফোন দিও, আমার এদিক পুড়িয়ে গেল, তুমি পানি দাও। এই পানি দে মনা কাকা, তুমি একটু পরে আসো, পানি দে রে, পানি দে, পুড়িয়ে গেল।
কি করলি কি করলি তুই?
有人，
আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ করে ফেলে দিল। হ্যাঁ কাকারাও বলে রাঁধতে পারে, শুনেছিস? একটারও কোনো গুপ্তা নেই। আমি আজকে রাঁধতে দেখাই দেবো কেরম রাঁধতে হয়।
ওকে শুধু ওই যে মুই কথা আছে, কামে আর কিছু না। আমি দেখতেছি
না, উগার কামের কোনো গুপ্তা নেই।
ওই তো
দেখছিস কি করলো ডাকি? একজন লবণ দিয়ে দেয়, একজন পানি দিয়ে দেয় বেশি, ইগার দিয়ে হবে না।
ওকে চোখটা শুধু সেমনি দিয়ে বেড়াবি, আর এই যে আন্দার সময় যে পানি এরম ফেলে ইয়ে বেড়াবি।
হ্যাঁ, ওই খাওয়ার বেলায় আছে।
有人，
কার বেলায় শুধু বেশি পাচ্ছি না।
এখন রান দাও, আমার একটু মাটিয়ে দাও, আমার একটু ফ্যাকসা দাও, ওই ওরা ভালো করতে পারে, বুঝছিস? তাছাড়া পারে না। দে আমার কাছে দে, তুই জাল দে, এই জাল দে, ও শুলা নিয়ে আয়, বড়িয়ে নিয়ে আয়, দে জাল দে।
ধরো Oh no!
Dine দে, আমি দেখাই দেবো। আমার এই বুড়ো বয়সে আমার হেসে রাইন দিয়ে দেখাতে হবে।
এই তো বাসনা বাড়াইছে।
জাল দে, ফক ফকাইয়ে জাল দে। মামু মাই শেষ হয়ে গেলাম। আহ, এ মহিলাদের কাম।
有人，
এই তো মহিলাকে কাম, আমাকে কাম না। ও
এই তুই আবার উ করতেছিস কা? দুমো তো একটু লাগবেই রাঁধতে গেলি, দুমো লাগবি না? দুমো না হলে পরে তুই এমনি কি রান্না যায় নাই।
তা তো ঠিক কথাই, সব বিটিকের কাম।
এই আমি মশলা, জিরে, গরম মশলা, আদা সব দিয়ে দিছি, তুই আন খালি জাল দিবি আর রান্না হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
এই যে আমি দেখে দিয়ে দিলাম, এই এই
হ্যাঁ,
রান্ধে, তাহলে আমার কাম শেষ, বুঝছিস? আমি গেলাম, রান্দা হলে আমার ডাক দিস. এ রান্দা হয়েছে,
এই তো হয়ে গেল প্রায়।
তাহলে ওরা কে এলো?
ওরা যে শুধু খাতে কার বেলা আসছে রে, না করলে হচ্ছে না।
有人。
দাঁড়া।
এই আয় আয়, আর ডং ধাইস রে, আয় রান্দা হয়েছে, খায় খাই যা, আয় বিরাট রান্দা রান্ধিছিস, আয় রান্ধিছি খাই যা, চলে আয়
এই যে আমি ওই পাশটা ধরে নিয়ে আইছি।
ভাই সব।
এ আমি তো রান খাইতে ভালোবাসি রে,
হ্যাঁ
আমি তো রান খাইতে ভালোবাসি।
আমি তো তোর রানই দিচ্ছি, তুই
না রান এদিক দাও
আমিও তো রান খাতি ভালোবাসি।
না রান,
তুই তুই
আমি তো রান খাতে বেশি ভালোবাসি।
তুই তুই সমস্যা দেখেছিস, একটা মুরগির রান হলো দুইটি, তোরা চারজনেই করছিস রান খাবো।
আমিও তো রান ভালো।
হ্যাঁ তাই কি হয়? রান্দার সময় লবণ বেশি দিস, তারপর ডাক্কানি ফেলাই দিস, কষ্ট তো তোরা করিস নাই, রান কি তোরা খাবি?
ও ওকে দিয়েন না।
রান খাবো আমি, কি করছিস রে?
কি কর, আমিও তো কষ্ট কম করলাম না।
হ্যাঁ আজ নে সবাই বাক্স করে খাওয়া নে।
একই।
খাওয়া দাওয়া ডিসমিস, কালকে আমার পয়সা দিস, তাহলে যাও যাও।